অবশেষে প্রায় 20 দিন পর নিথর দেহ এসে পৌঁছল কফিনবন্দি বীরভূমের নৃত্যশিল্পী Amarnath ঘোষের। আমেরিকা থেকে তার মৃতদেহ সিউড়ির রবীন্দ্র সদনে আনা হয়, যেখানে তার মৃতদেহ দেখে শোকস্তব্ধ হয়ে পড়েন সিউড়ির সঙ্গীত এবং নৃত্যশিল্পী মানুষেরা। তাদের তরফ থেকে তাকে শ্রদ্ধার্ঘ্য জানানো হয়। অপরদিকে শোকস্তব্ধ হয়ে পড়েছেন কাকা কাকিমা। তার মৃতদেহ প্রথমে সিউড়ির বিভিন্ন জায়গায় শ্রদ্ধা জানানোর জন্য রাখা হবে এবং তারপরে শেষকৃত্য সম্পন্ন করা হবে।
যেটা খবর পেলাম যে মানে এরকম একটা ঘটনা ঘটেছে যে মারা গেছে, গুলি করে মারা হয়েছে। তারপর থেকে প্রথমে ইন্ডিয়া এমবাসি থেকে ফোন করে, তারপরে ওরা খবর দেয়, তারপর থেকে টিম এড আর এমবাসি দুজনে, দুটো সংস্থা মিলে একসঙ্গে এই সমস্ত কাগজ মানে কাজকর্ম করে তারপরে মানে এতদিনে বডিটা আর কি পাঠানোর ব্যবস্থা করে। আর আজকে আমরা বডিটা পাই।
কবে ঘটনাটা কি ঘটেছে?
ঘটনাটা তো এটাই বলেছে আমাকে যে এটাই শুনেছি এমবেসি থেকে 27 তারিখে ঘটেছে, তবে খবরটা আমরা 29 তারিখে পাই। আর এমবেসি থেকে আমাকে 1 তারিখে, মার্চের 1 তারিখে ফোন করেছিল খবরটা দেওয়ার জন্য। আর আমরা মানে যে মারফতে খবরটা পাই প্রথমে মানে অ্যাকচুয়ালি বিশ্বাস হয়নি, তারপরে আমি গুগলে গিয়ে সার্চ করে দেখছি হ্যাঁ একদম খবরটা ঠিকই। তারপরে যখন এমবেসি থেকে ফোন করে কনফার্ম করে তখন বুঝতে পারি যে মানে একদমই ঠিক এটা।
ও কি আজকে কোথা থেকে এলো বা আপনারা কি ভেবেছিলেন মরদেহ আসবে বলে?
প্রথমে তো মানে এখানে যে এতদিন হয়ে গেছিলো মানে আসাটা একটা বিশাল ব্যাপার ছিল। যাই হোক, তাও এখানকার সমস্ত লোকেরা এবং এমবেসি থেকে এবং টিম এড থেকে যথেষ্ট সাহায্য করেছে এবং ওরাই সমস্ত ব্যবস্থাপনা করেছে। আর কালকে 7টার সময় দমদমে ফ্লাইটে এসে নেমেছে এয়ারপোর্টে বডি, আর আমরা রাতে 1টার সময় বডি রিসিভ করি। অ্যাকচুয়ালি আমাদেরও যেতে একটু দেরি হয়ে গেছিলো, রাস্তায় জ্যাম ছিল প্রচণ্ড ট্রাফিকের জন্য, একদম আমরা 11টায় পৌঁছাই। তারপরে 1টার দিকে আমরা বডিটা আমাদের হাতে পাই, তারপরে ওখান থেকে চলে এলাম। আজকে সকালে 6:30টায় আমরা এখানে ঢুকেছি সিউড়িতে।
আপনার নাম, আপনি কে?
আমি সুরশ্রী ঘোষ, আমি হচ্ছি Amarnath ঘোষের কাকার মেয়ে। Amarnath ঘোষের বাবা মা তো এখন তো অবর্তমান, তো আপাতত কাকাই মানে ওর মানে ব্লাড রিলেটিভের মধ্যে আমরাই আছি, তাই আমরাই এই কাজটা করছি আর কি।
দেখুন, আমাদের সিউড়ির গর্ব, আমাদের শিল্পী ভাই Amarnath, বেটার এডুকেশনের জন্য, এই কলাকে বিশ্বে প্রসিদ্ধ করার জন্য বিদেশে পাড়ি দিয়েছিলেন। ওনার মৃত্যু ঘটেছে, যেটা হয়েছে এটা অনভিপ্রেত। আমরা এই ঘটনার অত্যন্ত মর্মাহত, শোকাহত। আমাদের সহশিল্পী, তার আমরা আত্মার শান্তি কামনা করছি, পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি। আত্মীয় স্বজন, সিউড়িবাসী যারা তাকে ভালোবাসতেন তাদের সকলের সাথে আছি। আমরা এই ঘটনায় অত্যন্ত মর্মাহত।